আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে কোনো ভিডিও সেরকম দিতে পারিনি। কুনাইয়ের তো কালকে পরীক্ষা শেষ।
নুন দিচ্ছিস কেন?
এই চুপ কর তো, এই বাচ্চাগুলোর জন্য কোনো কথাও বলতে পারি না। এই যে বসে বসে খাচ্ছে।
জায়গাটা ভালো না।
ও এসেছে একটু দিদির সঙ্গে কথা বলতে। তো আমার মেয়ে এখন বললো, সকালবেলা তো রান্না করেছিলাম হচ্ছে চিকেন আর লোটে মাছের ঝুড়ি। লোটে মাছটা কেনাই ছিল অনেক দিন, তো ফ্রিজে ছিল 2-3 দিন আগের, ওই জন্য করে নিলাম। আর আমের চাটনি ছিলই করা। এই হচ্ছে দুপুরে রান্না, আর রাতে এই চিকেনই আছে। তো আমার মেয়ে বললো কি স্যুপ খাবো, স্যুপ খেলেই আবার কিছুক্ষণ বাদে বলবে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, তাই নুডলস দিয়ে একদম স্যুপ করে দিলাম। তো আমি বললাম যে তুইও খাবি, ওই এসছে দিদির সঙ্গে একটুখানি দেখা করতে, ও বসে আছে, এই যে দুজনে মিলে খাচ্ছে। কিরে রাতে ডিনারটা করে যাবি নাকি?
না পারবো না, আমি একটু ঘুরতে যাবো
ঘুরতে যাবি? কোথায়?
দীঘা।
দেখ খেলি বাজে কথা, আরে ঝপ দেয়, দীঘা যাচ্ছে।
দীঘা না ভাবছি না, সত্যি বলছি রাত্রে কালকে দেখবি আমি রাত্রি না,
রাত্রে দীঘা যাবি?
রাত্রিরে না ভোরবেলা।
ভোরবেলা? ও আমাকে, আমিও যাবো তোর সঙ্গে, দাঁড়া।
মাকে জিজ্ঞেস করো। ঠিক আছে, তবে আগে না বলছি।
সত্যি কথা বলতে কি, যখনই মন Tun খারাপ থাকবে না, তখনই দেখবে বাচ্চাদের সঙ্গে কথা বললে মন ভালো থাকে, সাজলে মন ভালো থাকে। তো সবসময় তো সাজলে ভালো লাগে না, এক ঘেয়ে জীবনযাত্রা পালন করতে করতে না এই বাচ্চাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে। বাচ্চারা অনেক ভালো হয়। বড়দের সঙ্গে কথা বললে না দেখবে একটা জটিলতা আসে, বাচ্চাদের সঙ্গে কথা বললে না সেই জটিলতাটা অনেকটা কাটে। তো এই হচ্ছে ব্যাপার। আর ইউটিউবে তো আমাদের জিনিস আর কেউ দেখবে না, কারণ এত বেশি পরিমাণে নোংরামি এসে গেছে। একজন একজনের নামে মিথ্যে কথা বলা, একজন একজনের নামে মিথ্যে অপবাদ দেওয়া, ওই জন্য প্রত্যেকের সঙ্গে কথা বলা তো বন্ধ করেই দিয়েছি। কারণ কোন দিন আবার বলে না দেয় যে এ ওই করেছে ওই করে, মানে কথা বলতে গেলেও ভয় লাগে এখন কারোর সঙ্গে, কে যে কার নামে কী বদনাম দেবে তার ঠিক নেই। কারণ এখানে যেটা হয় সেটা তো নোংরামি হয়, তো এই নোংরামিটা থেকে বেরিয়ে চলে আসা সব থেকে ভালো। আর নিজস্ব কিছু কথা, আর হ্যাঁ, এক একটা চ্যানেল আমি দেখি, যেমন কিছু শেখার আছে, সেটা আপনাদেরও আমি বলি। আমি অনেকদিন ভাবছিলাম বলবো, সেটা হচ্ছে রঞ্জনাদির চ্যানেল। তো খুব রিসেন্টলি আমরা একজনকে হারালাম, সেটা হচ্ছে কস্তুরি ব্লগের কস্তুরিদি। আমি যখন ইউটিউবে প্রথম, তখন আমি শিখেছিলাম যে ওনাকে দেখে যে জীবনযুদ্ধে হাজার কষ্ট থাকা সত্ত্বেও কীভাবে জীবনযুদ্ধে নিজেকে জেতাতে হয়, হাসি মুখে সব কিছু মেনে নিতে হয়। কস্তুরিদির কিন্তু দুটো কিডনি মানে ড্যামেজ ছিল, ডায়ালিসিস চলতো, অনেক অনেক কষ্ট পেতেন ভেতরে, কিন্তু কোনোদিনও ওনাকে দেখে না বোঝার উপায়, ওনাকে দেখে বোঝার উপায় ছিল না যে উনি অত কষ্ট পেয়েছেন। 2 সপ্তাহ আগেও আমরা দেখেছি যে উনি কত সুন্দর একটা ব্যবসা ছিল ওনার নিজস্ব, উনি সেটা নিয়েও ব্যস্ত থাকতেন, নেল এক্সটেনশন করাতেন, মন ভালো রাখতেন, সেজে গুজে এত ভালো লাগতো মানে বলার কথা নয়।
আর সবথেকে আমি মিস করি ওনার ভূতের গল্প, যেটা আমি মুগ্ধ হয়ে শুনতাম। ওনার বাচনভঙ্গি অপূর্ব। উনি যখন ওনার মানে জার্নিটা বলেছিলেন, যেটা হয়েছিল ওনার অসুখের জার্নিটা, আমি প্রথম প্রথম তখন ইউটিউবে এসেছি, ওনার জার্নিটা শুনে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে কি সুন্দর পরস্পর স্টেপ বাই স্টেপ বলে যাচ্ছেন, আমি শুনছি, মানে এরকম হাজার হাজার মানুষ ওনার ওই জার্নি শুনেছে। হঠাৎই তিনি চলে যাবেন ভাবা যায় না, কারণ উনি যেভাবে হাসি মুখে থাকতেন, অন্তত আমি কল্পনা করতে পারিনি যে হঠাৎ এরকম প্রদীপটা নিভে যাবে। যাই হোক, উনি যেখানেই থাকুন ভালো থাকুন, ওনার আত্মার শান্তি কামনা করি। আমার মেয়ে পর্যন্ত দেখে বলছে, হ্যাঁ এই আন্টিটা এরকম হয়েছে। আমি বললাম, হ্যাঁ। তো সবাই চিনতেন ওনার গল্প, আমি আমার মেয়েও শুনেছে ভূতের গল্প, ওনার মানে যে নিজস্ব মানে অভিজ্ঞতা দিল্লিতে, সেটা শুনতাম, সবাই শুনেছে। আর একজনের ব্লগ আমার খুব ভালো লাগে, উনি অনেক কিছু শেখান, সেটা হচ্ছে রঞ্জনাদির ব্লগ, রঞ্জনা সেনগুপ্ত। হয়তো কমেন্ট করি কম, বাট ভিডিও আমি দেখি। এই হচ্ছে ব্যাপার। নোংরামি করি না বলে আমাদের ভিডিও আর কেউ দেখে না, আর দেখার দরকারও নেই। যে চারজন পাঁচজন দেখে সেটাই আমার পক্ষে যথেষ্ট। আর আমি বলবো আপনাদেরও, আপনারাও চেষ্টা করুন, যারা নোংরামি করছে, নোংরামি ছড়াচ্ছে, এর ওর নামে অপবাদ দিচ্ছে, টাকা নেবার টাকা দেবার, এই করছে ওই করছে, সত্যি যদি হয় সত্যের পাশে থাকবেন, যদি মিথ্যে হয় একদম মিথ্যেগুলোকে রিপোর্ট মারুন, চ্যানেল না থাকুক, এরকম ব্যবস্থা করতে হবে, কারণ মিথ্যের জায়গা এখানে নেই। আমি একটা কথা শুনলাম, কানে কান নিয়ে গেল কাকে, সেই কাকের কথা শুনে আমি কাকের পেছনে দৌড়াবো, তা হবে না। উইথ প্রুফ এখানে কথা বলতে হয়, তাই না? কারোর কারোর নামে দোষ দিয়ে দিলেই তো হয় না। আমার ওর প্রতি রিভেঞ্জ নেওয়ার দরকার, আমি দোষ দিয়ে দিলাম, তা করলে হবে না, প্রুফ দিতে হয়। আর এই হচ্ছে ব্যাপার। তো হ্যাঁ, অনেকে আমাকে আবার জিজ্ঞাসাও করেছে যে তুমি কি তাহলে বৈধ সম্পর্ক অবৈধ সম্পর্কের মধ্যে যে কোনটা স্বীকার করো? অবশ্যই বৈধতাকে স্বীকার করি, অবশ্যই বৈধতাকে স্বীকার করি, বৈধ সম্পর্কই মানি। কিন্তু এখন যদি জটিলতা হয় যে কোনটা বৈধ কোনটা অবৈধ, আর কে অবৈধ সম্পর্কগুলোকে বৈধ করানোর চেষ্টা করেছে, তাহলে জটিল সম্পর্কটাই জটিল থেকে জটিলতর হয়ে যায় প্রশ্নগুলো, তাই না? কিন্তু আমরা, বিশেষ করে আমি প্রথম থেকে যে বৈধতার জন্য লড়ে গেছিলাম সেটা সবাই দেখেছে। তাই এই ন্যাকা ন্যাকা প্রশ্নগুলো এখানে এসে না করে যারা এই অবৈধকে বৈধ করার চেষ্টা করেছিল তাদের ওখানে গিয়ে করো। বিশেষ করে মানে যারা আমাকে এটা প্রশ্ন করেছো ওই মানে কারোর হয়ে, তাদের বলছি, যেটা সমাজ মানে সেটা আমিও মানি, ঠিক আছে? যেটা সমাজ মানে সেটা আমিও মানি, যেটা আইন মানে সেটাও আমিও মানি, ঠিক আছে? বোঝালো? আইনের ঊর্ধ্বে কেউ না, আমি তো কোন ছাড়, আইনের ঊর্ধ্বে আমরা যেতে পারি কখনো? সমাজের ঊর্ধ্বে যেতে পারি?
কিন্তু এগুলো যদি সারা জীবনে তোমরা এই প্রশ্নগুলো প্রত্যেকের জায়গায় গিয়ে গিয়ে করতে, খুব ভালো হতো গো। তো আমাকে দেখে নিশ্চয়ই 11 মাস ধরে দেখেছো যে কাদের হয়ে কীভাবে বলেছিলাম। তবে দীর্ঘ 6 মাস আমি এই জায়গা থেকে বেরিয়ে এসেছি। তো প্রশ্নটা করেছিলে তাই উত্তর দিলাম। অবশ্যই আমি বৈধতার পক্ষে, বৈধ যে হয়, লিগাল যে হয়, অধিকার তারই হয়। তো তোমাদের প্রশ্নের উত্তর নিশ্চয়ই পেয়ে গেছো। আর কারোর নাম করে করে বাজে কথা বলে উত্তপ্ত করে এখানে কমেন্ট করো না, ঠিক আছে? কারণ আমি অন্যদের মতন খিস্তি গালাগালি অসভ্যতামি করে ঠ্যাং নাড়াতে নাড়াতে বলি না যে তুই আমার কন্টেন্ট, তুই ইস্যু করলেও আমি সেটাকে কন্টেন্ট বানাবো। এত দুরবস্থা আমার আসেনি। যদি আসে লোকের বাড়ি রান্না করে খাবো, তবু লোকের বাড়িতে ঢুকে কারোর সন্তানকে বেচে খাবো না। বোঝা গেল? যদি আমার দুরবস্থা আসে আমি লোকের বাড়ি রান্না করে খাবো, চাকরি তো পাবোই, বাদ দাও, আরও এক্সট্রা দরকার হলে লোকের বাড়ি রান্না করে দেবো, ভালো রান্না করতে পারি আমি। আর রান্না করাটাকে আমি খুব গর্বের কাজ মনে করি, লক্ষ্মী মা লক্ষ্মী অন্নপূর্ণার কাজ, সেটা করে খাবো। আমার বাড়িতে 4টে ঝি আর আমার মার্বেলের ঘর, আমি ভীষণ পরিষ্কার বলে ঝিয়েদের দিয়ে কাটিয়ে বাংলাদেশ থেকে টাকা আর্নিং করে সিন্ডিকেট রাজ চালিয়ে আর লোকের ঘরে ঢুকে ঢুকে সন্তানদেরকে শেষ করে কামাবো না। বোঝা গেল? নির্লজ্জ বেহায়ের মতো অসভ্যের মতো একটা চেয়ারে বসে পড়লেই কেউ কিন্তু শিক্ষিত হয়ে যায় না, কারো শিক্ষা অনেক উঁচুতে উঠে যায় না, রক্ত কথাই বলে। বোঝা গেল কথাটা? তাই প্রশ্ন করার আগে ভেবে করবে যে কাকে করছো, কোথায় করছো, সে কি করে কি বলে, তার ভিডিওগুলো দেখে করো। তো ভালো থেকো। আর আমি এই বাচ্চা টাচ্চা নিয়েই খুব ভালো আছি। ভেবেছি বাচ্চাদের নিয়ে আমি একটা বাড়িতে সুন্দর একটা পরিবেশ তৈরি করব, মানে বাচ্চারা থাকবে, আমিও থাকবো। যদি পড়ানো দিনগুলো আমি ফাঁকা পাই, ভবিষ্যতে এটা আমার ইচ্ছা আছে, বাচ্চাদের নিয়ে রাখবো আমি। দেখেছি, আমার দেখে আমার খুব ভালো লেগেছে। যদি পারি ভবিষ্যতে ওই বাচ্চা রাখার কাজটা আমি করব। মানে বড় বড় বাচ্চা, বড় ছোট সবাই, যাদের বাবা মারা ওয়ার্কিং দুজনেই, সেই বাচ্চারা যদি আমার কাছে থাকতে চায়, আমি মূল্য নেবার পরিবর্তে রাখবো, যেটা বিদেশে হয়। ওদের সঙ্গে থাকতেও পারবো আর আমার রোজগারও হবে, এটা অনেক ভালো। এই জানোয়ার, এই জন্তুসম বড়দের সঙ্গে গসিপ করার থেকে, মানে আমিও জানোয়ার হয়ে যাচ্ছি দিন দিন, তার থেকে বাচ্চাদের সঙ্গে থাকলে না অনেক মন পরিষ্কার থাকে, পজিটিভ থাকে আর পবিত্র থাকে। তো ওদের নিয়ে একটা পরিবেশ তৈরি করবো, এটা আমার মানে মাথায় আছে, জানি না কতটা করতে পারবো। তো তোমাদের বলে দিলাম, বুঝে গেছো নিশ্চয়ই যে আমাদের মতো মানুষের সিন্ডিকেট রাজ চালিয়ে লাখ লাখ টাকা লুটে আর লোকের পেছনে কাঠি করে কারোর সন্তানকে খারাপ করে রোজগার না করলেও সৎ পথে খেটে লোকের বাড়ি কাজ করে বা রান্না করেও রোজগার করতে পারবো। আর পেটে তো বিদ্যে আছেই, বাদ দাও, পেটের বিদ্যেটা থাকলে অনেক কিছুই করা যায়। তবুও বললাম, কাজের তো লজ্জা নেই। আমি যদি চাকরি নাও পাই ভবিষ্যতে, ঠিক আছে, বিদ্যে থাকা সত্ত্বেও, কারণ এখন তো বিদ্যে না থেকেই সব চেয়ারে ঘুরে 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 ঘুরে, বাবা ওই চেয়ারটাতেও বসার যোগ্যতা নেই। যাই হোক, বিদ্যে থাকতেও যদি চাকরি না পাই, কারণ এখন তো অনেক কিছুই হয়, তো সেক্ষেত্রেও আমি অনেক কিছু করে নিতে পারি উইদাউট কারোর পেছনে কাঠি দিয়ে আর কি। বোঝানো গেল? কাজেই বৈধ অবৈধতার প্রশ্নগুলো 11 মাস আগে থেকে তোমরা করলে ভালো হতো। যারা অবৈধকে বৈধ করার জন্য প্রাণপণ প্রচেষ্টা করেছে এক টাইমে, তাদের কাছে এই প্রশ্নগুলো রাখলে খুব ভালো হতো। তো চলো, খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আশা করি তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো। আর নেক্সট টাইম কমেন্ট করলে বুঝে করবে, ভিডিও দেখবে আমি কি বলি, কি প্রসঙ্গে বলি, কীভাবে বলি, কোন মানসিকতার সঙ্গে বলি, এবং বিগত 11 মাসের ভিডিও দেখবে, ঠিক আছে? ভালো থেকো।